গুড মর্নিং এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন বাজে ওই সাড়ে সাতটা মতন। তো আমরা এখন বেরোচ্ছি, বাপের বাড়ি যাব। তোমাদের তো আগের দিনেই বলেছিলাম যে আমি আর একদিন পরেই বাপের বাড়ি চলে যাব। তো এই যে সকালবেলা এখন ফুল রেডি হয়ে গেছি, সোনাকেও রেডি করে দিয়েছি। আর ওই যে দেখলে অতগুলো জিনিস মানে নিয়ে এসেছিলাম, চার পাঁচটা নিয়ে যাচ্ছি, হয়তো আরও দুটো এক্সট্রা, মানে ওই যে ছোটো বাচ্চার জিনিসপত্র বেশি হয়ে গেছে সেই জন্য। আর এই ব্যাগটাতে করে আমি হাতের কাছে ওর দুধ, দুধের বোতল, দুধের কোটো, ওষুধ সব কিছু নিয়ে নিয়েছি, যেরকম আমি নিয়ে যাই। তো এই যে দেখো এখন গাড়িতে উঠে পড়েছি, আর সোনা কিন্তু গাড়িতে উঠে আবার মানে উঠেও গেছে, মানে ওর ঘুম ঘুম চোখ একটা ছিল, তারপরে গাড়িতে উঠে আবার ঘুমিয়েও পড়েছিল, আবার উঠেও যাচ্ছিলো। তো সকালবেলা এখন যাচ্ছি। আর আজকে কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, বেশ ভালোই একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, সেই জন্য সোনাকে আর আমি ড্রেসটা খোলালামও না। আর গাড়ির ভিতর যেহেতু এসি আছে সেই জন্য আর এসির ড্রেসটা আমি খোলালাম না, একেবারে বাড়ি যাই, তারপরে গিয়ে আমি ড্রেসটা খুব চেঞ্জ করে দেবো।
তো এখন আমরা আছি হচ্ছে সিটি সেন্টারে, সিটি সেন্টারের সামনে। ওর বাবার অফিসে গিয়ে একবার পাঞ্চিংটা করে এলো, তারপরে আমাদেরকে নামিয়ে তারপরে আবার অফিসে আসবে। আর এখন ও গেছে, ওর বাবা গেছে হচ্ছে একটু মিষ্টি আনতে। বাড়ি যাবো, মিষ্টি না নিয়ে গেলে হয়, শ্বশুর বাড়ি থেকে যাচ্ছি। আর আমার সোনাটা আমার কোলে ঘুমিয়ে পড়েছে, এতক্ষণ ঘুমাচ্ছিল, তখন আবার পুটুর পুটুর করে একটু একটু তাকাচ্ছে। আর বাইরে কিন্তু ভালোই মেঘ আছে, মেঘলা মেঘলাই লাগছে।
আজকে কিন্তু বেশ ভালোই মেঘলা ওয়েদার, আসানসোলেও ছিল, আবার দেখছি দুর্গাপুরেও আছে, তার জন্য ভাবছি আজকে কিন্তু ভালোই মনে হচ্ছে বৃষ্টি হবে। আর আসার সময় তো সোনা বাবার ঠাম্মি দাদু সবারই মনটা খুবই খারাপ। যেমন হয় যখন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসি বা এলাম তখন ওদের মন খারাপ, আবার যখন এখান থেকে ওখানে যাচ্ছি তখন কিন্তু এবাড়ির সবার মন খারাপ।
যাবো বাড়ি। পুচকু উঠে আবার মুখের দিকে তাকাচ্ছে, ভাবছে মা এটা কি বক বক করছে রে বাবা। কি হচ্ছে, কোথায় যাচ্ছ বেটা? মামা বাড়ি? দাদান বাড়ি যাচ্ছ? মামা বাড়ি যাচ্ছ? চলো আবার গিয়ে দেখা হচ্ছে।
এখন বাড়ি চলে এলাম, এসে একদম পুরোপুরি ফ্রেশ হয়ে গেছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো এবার খেয়ে নেবো, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকালবেলায় চা বিস্কিট তো খেয়ে এসেছিলামই, তো এখানে এসে মা বললো মুড়িটা খেয়ে নে। আর দেখো আসার সময় তো দেখতেই পেলে মেঘলা মেঘলা ওয়েদার, তো এখানে এসেও কিন্তু একই, আর এক্ষুনি বৃষ্টি নামলো বলে অলরেডি কিন্তু আস্তে আস্তে বৃষ্টি পড়ছে। আর আগের দিনে যেন বাজ পড়েছিল আমাদের পাশের বাড়িতে, তো আমাদের বাড়িতে অনেক কিছু ক্ষতি হয়ে গেছে, মানে ইনভার্টারটা নষ্ট হয়ে গেছে, তারপরে দুটো ফ্যান নষ্ট হয়ে গেছে, তারপরে সুইচ বোর্ডের যে সুইচগুলো সেগুলো খুলে খুলে পড়ে গেছে, মানে আচমকা একটা জোরে বাজ পড়েছে, তাতে কিন্তু এই অবস্থা। মানে সত্যি কালকে যদি আমি থাকতাম ছোটোকে বাচ্চাটাকে নিয়ে তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যেত।
সারা রাত কিন্তু ভালো করে কারেন্ট ছিল না, সবারই খুবই কষ্ট গেছে। তো এসে পরে দেখছি কিন্তু এই অবস্থা, মানে আমি শুনেছিলাম মায়ের কাছে, মা বলেছিল আমাকে, কিন্তু এতটা মানে এতটা ভয়াবহ অবস্থা সেটা আমি বুঝতে পারিনি। আর দেখো বৃষ্টি পড়েই কিন্তু জল হয়ে গেছে আমাদের বাড়িতে, পুরো ঢালু জায়গা, সেজন্য জল পাস করতে পারছে না। তো এখন বসে আছি, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলায় দুপুরের বেলায় খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম সবাই। আর এই যে সন্ধ্যাবেলায় মাসি, আমি, ভাই, পুচকু সবাই মিলে একসাথে এখানে বসে গল্প করছি। এই যে এতদিন ছিলাম না, ওরা কিন্তু সবাই পুচকুকে খুব মিস করেছে, আর এটাই স্বাভাবিক, তাই না বলো? একটা বাচ্চা যখন বাড়িতে থাকে, তারপরে সে যখন কয়েকদিনের জন্য বাড়ির বাইরে যায়, তখন কিন্তু বাড়ির লোকেদের খুবই মন খারাপ হয়। বাচ্চা ছেলেকে ঘিরে সবসময় ওকে নিয়ে, ওকে মানে ওর সঙ্গে সবসময় থাকা, সেই জন্য। আবার ও বাড়ি থেকে যখন এ বাড়িতে এলাম তখনও কিন্তু তাই, ওদেরও কিন্তু খুবই মন খারাপ। মানে ওরাও ধরো ওইখানে বাচ্চাটাকে নিয়ে সব সময় ছিল, সব সময় ওকে নাড়াঘাটা করছিল, ওর সাথে খেলছিল, কথা বলছিল। তো এটাই হচ্ছে মানে প্রকৃতির নিয়ম, মানে ভগবানের সৃষ্টি এরকমই যে সন্তান বাড়িতে যখন থাকে, একটা ছোট্ট পুচকু বাচ্চা, তারপরে আবার আমার ছেলে তো একেবারেই ছোটো, ধরো তিন মাস সাড়ে তিন মাস, এইটুকু বাচ্চা যদি থাকে তাহলে তার বলারই নেই। মানে সারাটা দিন তাকে নিয়ে সময় পেরিয়ে যায়, তার সঙ্গে খেলা করতে, তার সাথে কথা বলতে, গল্প করতে সময় পেরিয়ে যায়। তো কিছু করার নেই, আমাকেও দুবারই ম্যানেজ করতে হবে, তাই না? এটাই তো মেয়েদেরই নিয়ম, মেয়েদেরকেও মানে এইভাবেই চলতে হয়, দুটো বাড়ি ম্যানেজ করে চলতে হয়। আর বাচ্চা তো আমাকে ছাড়া কোথাও যেতে পারবে না, আমি যে ও বাড়িতে রেখে নিজে একা চলে আসবো সেটা তো সম্ভব নয়, আবার এ বাড়িতে ওকে রেখে যে আমি ও বাড়ি একা চলে যাব সেটাও সম্ভব নয়, ওদিকটাই ম্যানেজ করতে হবে।
ছেলের খাবার জলটা মা ফুটিয়ে রেখেছিল, কিন্তু আমি একটু হাত দিয়ে দেখলাম ঠান্ডা মতন হয়ে গেছে, মানে হালকা গরম আছে। তো ভাবলাম একটু বেশি করে গরম করে নিই, কারণ কি বলতো রাতের বেলা ও তো সব মানে অনেকক্ষণ পর পর ওঠে, তো ততক্ষণে ঠান্ডা হয়ে যায়। আর দেখবে একটুখানি ঠান্ডা যদি হয়ে যায় তাহলে কিন্তু বাচ্চারা একদমই জল খেতে চায় না, মানে দুধ খেতে চায় না। আর ও তো খেতেই পারে না, গিলতেই পারে না। তো ওকে একটুখানি গরম দিলে ওর খেতেও ভালো লাগে, আর সেটা ওদের শরীরের জন্য ভালো, ঠান্ডাটা লাগে না। তো জলটা আমি গরম করে ফ্লাস্কে এখন ঢুকিয়ে নিলাম। তারপর চলে এলাম আজকে রাত্রে খাবার নিয়ে। আর আজকে কিন্তু ছোলার ডালটা খেতে দারুণ হয়েছিল, নিরামিষ করে করেছিল, আর তার সাথে আমি একটা লঙ্কা ডলে নিয়েছি, তো আরোই স্বাদ লাগছিল। আর যে মিষ্টিটা দেখলে ওই মিষ্টিটা আমি আসার সময় নিয়ে এসেছিলাম, তো এই মিষ্টিটা খেতেও কিন্তু খুবই সুন্দর ছিল, ওই সিটি সেন্টার থেকে নিয়ে আসা। তো এখন রাত্রের খাবার খেয়ে নিচ্ছি। আর ছেলের খাওয়া দাওয়া কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে, ওকে শোয়ানোর চেষ্টা চলতে চলছে, কিন্তু ও তো ঘুমোতে মানে অনেকটাই দেরি করে, অনেকটাই দেরি করে।
আর এখন দেখো মা আমাকে দুধটা দিল, তো এবার দুধটা খাবো। আর এই যে দেখো ওর সঙ্গে এখন ওই দুই দিদা মিলে ওকে খেলানোর চেষ্টা করছে, ওর সাথে গল্প করছে, কিছুতেই শোবে না, যতবার শোয়াচ্ছি ততবারই কেঁদে কেঁদে উঠে যাচ্ছে। মানে ওর এখন ইচ্ছে হয়েছে রাত এগারোটার সময় আমাকে একটু ঘোরাও, চারদিকে ঘোরাও, একটু ঘুরলে আমার মন মেজাজটা ঠিক হবে, তবে আমার ঘুমও পাবে। তো এখন দুই দিদা মিলে ওর সাথে এখন এই সব করছে, এই সব করবে, তারপরে থকে যাবে, তারপরে ওর ঘুম পাবে। আর দেখো আমার কিন্তু অলরেডি ঘুমে চোখ জুড়িয়ে আসছে। আর মশারিটা হাফ মতো টাঙালাম, পুরোটা এখনও টাঙায়নি। ওর বিছানাও রেডি করে দিয়েছি, ওর খাবার জল সব কিছু হাতের সামনে নিয়ে নিয়েছি। এখন দেখা যাক কখন ঘুমায়।
এখন বাজে রাত এগারোটা চল্লিশ। তো আমার ছেলেকে আবার খাওয়ালাম, দিয়ে ওর এখন খেলার মুড এসছে এত রাতে, ঘুমানোর কোনো লক্ষণ নেই। আর আমার মায়ের অলরেডি ঘুম, দুজনারই খুব খুব ঘুম পেয়ে গেছে। মশারি যে এরমভাবেই টাঙানো আছে, এখন মশারিটা টাঙাবো, তারপরে ও এখন যেভাবে খেলতে আরম্ভ করেছে ও এত তাড়াতাড়ি ঘুমোবে না, মানে আবার একটা ঘুমের জিদ করবে, ঝোঁক করবে, কান্নাকাটি করবে, তাকে কোলে নিয়ে ভোলাতে হবে, তারপরে ঘুমাবে। দেখা যাক কতক্ষণে এখন তার মুড হয়, আপাতত খেলছে। দেখো মা মুখ থেকে আওয়াজ করছে, আঙুল চুষছে আর খেলছে। হ্যাঁ, ততক্ষণ একটু শুয়ে নি। তো চলো, টাটা, গুড নাইট।